আসসালামু আলাইকুম। আজকে পাটিসাপটা পিঠা বানাবো আর কি, এর জন্য এখানে দুধ আর সামান্য কিছু পোলার চাল দিয়া মানে দুধটা জাল দিতেছিল, আর এই নারিকেলটা আর কি দিব দুধের ভিতরে, মানে ক্ষীর যেটা বানাবো আর কি। দেখেন ক্ষীরটা কত ঘন হয়ে গেছে এবং আঠালো হয়ে গেছে। অনেকদিন হলো পাটিসাপটা পিঠা খাওয়া হয় না, আর মন চাইলো আর কি বানাইলাম আর কি। এখানে আমার আম্মা দিতেছিল পাটিসাপটাগুলো, আমি একটু তার পিছন থেকে ভিডিও নিলাম আর কি, যাতে সে বুঝতে না পারে। তারপরে যে দেখেন কত সুন্দর করে বানাচ্ছে। মায়ের হাতে পাটিসাপটাগুলো অনেক মজা হয়, আর তার পাটিসাপটাকে এমন কোনো লোক নাই যে প্রশংসা করে না। মাশাআল্লাহ অনেক মজা হয় পিঠাটা, আর অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলো আজকে। পরে আজকে মাকে বললাম আবার যে মা, ইউটিউবে আমি দেখছি যে সুন্দর করে ডিজাইন করে আর কি পাটিসাপটা পিঠা বানায়, আমি তাকে বললাম। তারপরে যে একটু ফুড কালার আর কি জর্দার কালার দিয়ে তাকে আমি একটু বাটারের ভিতর দিয়ে আর কি গুলাই দিলাম। তারপর আমি দিছিলাম এখানে একটু ভালো হয় নাই, তারপর পরে আমি রাইখে আসতে মা বলছে না এগুলো দিতাম না। পরে আমি তারা একটু ইউটিউব থেকে নিয়ে একটু ছোট্ট ভিডিও দেখাইছিলাম। পরে দেখি আমি আসার পর দেখি মা পিঠাগুলো বানাইছে এরকম করে দিয়া, সুন্দর হয়েছে দেখেন তার পিঠাগুলা। আমি ভাবছি বানাইবে না, কিন্তু দেখি পরে বানাবি। রুমে আসার পর পরে আবার গেছি, যাওয়ার পর দেখি মা পিঠাগুলো বানাই এরকম রেডি করে রাখছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, আর খেতেও কিন্তু অনেক মজা। আজকের ভিডিওটা কেমন হয়েছে আর পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে বলে যাও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।